আসসালামু আলাইকুম, Shuva's easy mathematics চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক পাঁচের ভগ্নাংশের গুণ, ভাগ এবং সরল করব। তো আমরা প্রশ্নটি দেখতে পাচ্ছি এখানে দুই সমস্ত পাঁচ ভাগের তিন গুণ এক সমস্ত তেরো ভাগের সাত। অঙ্কটি সমাধান আমরা করার আগে প্রথমে আমরা দেখে নিব ভগ্নাংশের কিছু বেসিক। আমাদের ভগ্নাংশ হলো মোট তিন প্রকার। একটি হলো প্রকৃত ভগ্নাংশ, অপরটি অপ্রকৃত এবং মিশ্র। এই ভগ্নাংশটুকু এই ভগ্নাংশগুলো যদি আমরা চিনতে না পারি তাহলে আসলে আমরা ভগ্নাংশের কোনো কিছুই বুঝবো না। তো প্রকৃত ভগ্নাংশ চেনার জন্য আমাদের আগে চিনতে হবে ভগ্নাংশ কিভাবে গঠিত হয়। আমরা এখানে একটা ভগ্নাংশ লিখতে পারি। এই নিচের অংশটিকে বলে হর এবং উপরের অংশটিকে বলে লব। যদি আমাদের নিচের হরটি বড় হয় লব থেকে, তাহলে এটা হবে আমাদের প্রকৃত ভগ্নাংশ। এটা আমরা একটু মনে রাখবো। ঠিক তেমনি উল্টাভাবে হবে অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে হলো হরটা আমাদের ছোট হবে, লবটা বড় হবে, তাহলে এটা হবে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ চেনার সবথেকে সহজ উপায় হলো আমাদের মিশ্র ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং সাথে প্রকৃত ভগ্নাংশ থাকবে অবশ্যই। তাহলে এটাই হলো আমাদের মিশ্র ভগ্নাংশ, যেই ভগ্নাংশের মধ্যে একটি পূর্ণ সংখ্যা থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা ক নং প্রশ্নের সমাধানটি দেখব। আমাদের যখনই এরকম মিশ্র ভগ্নাংশ দেওয়া থাকবে তখন আমরা মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করব। আমরা জানি মিশ্র ভগ্নাংশ ভাঙলে একমাত্র অপ্রকৃত ভগ্নাংশই করা যায়। এখন আমাদের মিশ্র ভগ্নাংশের ভাঙার একটি সূত্র আছে। সূত্রটি হলো পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ লবের যোগ। তাহলে আমরা এটা করব। তাহলে পাঁচ দুগুণে দশ, দশের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হবে তেরো। আর নিচের হর সবসময় সেম থাকবে, মনে রাখবেন হর চেঞ্জ হবে না। এখানে সেম নিয়মে তেরো তেরো আর একে গুণ করলে হয় তেরো, আর সাত যদি যোগ করি তাহলে আমাদের হবে তেরো যোগ সাত, তাহলে হবে বিশ।
এখন আমরা উপর নিচে কাটাকাটি করব। মনে রাখবেন উপর নিচে কাটাকাটি করা যায় শুধুমাত্র, কিন্তু নিচে নিচে বা পাশাপাশি কাটাকাটি করা যায় না। তাহলে আমরা তেরো দিয়ে যদি তেরোকে কাটি তাহলে এক হলো এখানে, তেরো একে তেরো, আর পাঁচ দিয়ে যদি বিশকে কাটি অবশ্যই চার পাঁচে বিশ, তাহলে আমাদের উত্তরটি হবে চার। এখন আমরা খ নং প্রশ্নের উত্তরটি সমাধান করব। আপনারা যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেম নিয়মে আমরা পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করব, মানে তিনে আর চারে গুণ করলে হয় তিন চারে বারো, আর এক যোগ করব তাহলে হলো তেরো। নিচে থ্রি বা তিন একই থাকবে, এটা চেঞ্জ হবে না, আর এটা তো আমাদের কিছু করতে হবে না। এখন আমরা ছাব্বিশের সাথে চার গুণ করব, ছাব্বিশ গুণ চার, তাহলে আমাদের একশো চার আসে এবং সাত যোগ করব, যোগ সাত, তাহলে আমাদের একশো এগারো আসে। আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ নিচে থাকবে আর এখানে হবে একশো এগারো। এখন আমরা শুধুমাত্র উপর নিচে কাটাকাটি করব, পাশাপাশি কাটাকাটি করতে পারবো না। তাহলে থ্রি দিয়ে যদি আমরা সাতাশকে কাটি, তিন নং সাতাশ, আর এখানে তেরো দিয়ে যদি ছাব্বিশকে কাটি, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে আমাদের উত্তর হবে বত্রিশ গুণ দুই, এখানে হবে চৌষট্টি। এখন আমরা একশো এগারো সাথে গুণ করব নয়, আমাদের হয় নয়শো নিরানব্বই। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ভগ্নাংশটি হলো একটি অপ্রকৃত ভগ্নাংশ। আর মনে রাখবেন অপ্রকৃত ভগ্নাংশ যখন আসবে তখন অবশ্যই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আমরা এখানে রাফ করব, চৌষট্টি নিরানব্বইয়ের মধ্যে একবার যাবে, পাঁচ তিন, নিচে নামবে নয়। তাহলে যদি আমরা চৌষট্টিকে চৌষট্টি গুণ পাঁচ করি তাহলে আমাদের উত্তরটি প্রায় সিমিলার, যদি ছয় দিয়ে গুণ করি বড় হয়ে যাবে, তাই আমরা পাঁচ দিয়ে লিখব তিনশো বিশ।
নয় তিন। তাহলে আমরা এই পাশ থেকে ভগ্নাংশটি লিখব, যে আমাদের ভাগের ভাগফলটা এখান থেকে শুরু করব, আমাদের চৌষট্টি নিচে থাকবে আর উনচল্লিশটা উপরে চলে যাবে। পনেরো সমস্ত চৌষট্টি ভাগের উনচল্লিশ, এটি আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। আমরা দেখতে পাচ্ছি গ নং প্রশ্নটি, এটিকে আমরা সেমভাবে আগের মতো করে পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করে লবের যোগ করে বসালে এটিকে বসিয়েছি, এটা বসিয়েছি। তা এখন দেখতে পাচ্ছি আমরা দুই দিয়ে চারকে কাটা যায় দুইবার, আর এখানে উনিশ দিয়ে তিনশো নিরানব্বইকে কাটলে একুশ হয়। এই দুটো গুণ করলে একুশ গুণ পাঁচ, যদি আমরা গুণ করি একুশ গুণ পাঁচ একশো পাঁচ হয়, আর সতেরো গুণ সতেরো গুণ দুই, এখানে আমাদের উত্তরটি চল্লিশ চৌত্রিশ আছে। যেহেতু এটি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, তাই আমাদের এই ভগ্নাংশটিকে অবশ্যই মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের তিনটে সংখ্যাই নিতে হবে, তিনটি সংখ্যা দিয়ে গুণ করলে তাহলে আমাদের একশো তিন হবে, রইল দুই। আমরা উত্তরের পাশে এইভাবে লিখে নিব, চৌত্রিশ নিচে সবসময় থাকবে আর দুইটা উপরে চলে যাবে। তাহলে তিন সমস্ত চৌত্রিশ ভাগের দুই, এটি আমাদের উত্তর। এভাবে আমরা গুণ অঙ্কগুলো সমাধান করব। এখন আমরা দুই নংয়ের ক নং প্রশ্নটি সমাধান করব। আমরা এখানে ক নং প্রশ্নটি দেখতে পাচ্ছি পাঁচ ভাগ ষোলো ভাগের পনেরো। তো আমাদের ভাগ করার ক্ষেত্রে কোনো কিছুই করতে হবে না, আমরা শুধু গুণ ভাগের বদলে গুণ লিখে দেব, আর এই পাশের যে ভগ্নাংশটি এটিকে আমরা উল্টে দিব, মানে হলো হরের জায়গায় লব করে দিব আর লবের জায়গায় হর করে দিব। তাহলে আমরা পনেরো ভাগের ষোলো লিখতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটার নিচে আমরা মনে মনে এক ধরবো, লিখবো না এখানে, শুধু বোঝার সুবিধার্থে আমি লিখে দিয়েছি। তো এখানে মনে মনে এক ধরবো, তাহলে উপর নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে তিন পাঁচে পনেরো, তাহলে আমাদের হচ্ছে, যেহেতু ষোলো দিয়ে একে কাটা যাচ্ছে না বা কাটলেও কিছুই হচ্ছে না, তাহলে ষোলো তিন। এখন আমরা এটি যেহেতু আমরা দেখতে পাচ্ছি অপ্রকৃত ভগ্নাংশ, মানে হলো হর ছোট এবং লব বড়, ছোট হয়েছে এখানে, তাহলে এখানে আমাদের এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে লিখতে পারবো। আমরা এখানে ভাগ করে দিব তিন পাঁচে পনেরো, আমাদের রইল এক। আমরা সবসময় ভগ্নাংশের যেই আমরা ভাগ করব যে ভাগফলের ওইখান থেকে শুরু করব আমাদের ভগ্নাংশটা লেখা, তাহলে আমাদের কখনো ভুল হবে না। হরটা আমাদের জায়গায় থাকবে, শুধুমাত্র লবটা ভাগশেষ হয়ে যাবে। এটাই আমাদের উত্তর। তো আমরা এখানে লিখে দিব পাঁচ সমস্ত তিন ভাগের এক। আমাদের খ নং প্রশ্নটি আমরা লিখে নিয়েছি। খ নং প্রশ্নটি হলো বত্রিশ ভাগের সাতাইশ ভাগ ছাব্বিশ ভাগের একশো এগারো। তো এটা কিভাবে হয়েছে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমরা শুধুমাত্র ভাগ থেকে গুণ করব, মানে হলো ভাগটা গুণ করে উল্টায় ফেলবো, আর এবং পরবর্তী যে ভগ্নাংশটা সেটিও হর থেকে লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই দুইটা জোড় সংখ্যা, লাস্টে লেখা আছে জোড় সংখ্যা, এই জন্য আমরা দুইটাকেই দুই দিয়ে ভাগ করব। যদি আমরা বত্রিশকে দুই দিয়ে ভাগ করি, বত্রিশ ভাগ দুই, তাহলে আমাদের ষোলো আসতেছে, ষোলো। এবং যদি ছাব্বিশকে ভাগ করি দুই দিয়ে তাহলে আসতেছে আমাদের তেরো। এবং আমরা যেহেতু সাতাশ এবং একশো এগারো দুইটাই বিজোড় সংখ্যা, আমরা বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করব। বিজোড় সংখ্যা মানে হলো তিন, তিন দিয়ে ভাগ করব, তাহলে এটা তিন নং সাতাশ আমরা জানি। আর এখানে আমরা একশো এগারোকে যদি ভাগ করি তিন দিয়ে তাহলে আমাদের মান আসতেছে সাঁইত্রিশ। এখন আমরা উপর নিচে গুণ করে দিব, যেহেতু আমাদের আর কাটাকুটি যাচ্ছে না। আমরা যদি দেখি তাহলে কিন্তু এখানে নয়কে কিন্তু আমরা চাইলেই তিন দিয়ে এবং সাঁইত্রিশকে তিন দিয়ে কাটতে পারবো না, তাই আমরা গুণ করে দিব। ষোলো গুণ সাঁইত্রিশ, তাহলে আমাদের আসতেছে পাঁচশো বিরানব্বই।
এবং তেরো গুণ নয়, তেরো গুণ নয় আমাদের আসতেছে একশো সতেরো। এইটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ। আমরা একটু আগেই দেখেছি প্রকৃত ভগ্নাংশ কিভাবে আইডেন্টিফাই করতে হয়। তো এটাই আমাদের উত্তর হবে, এটা আমাদের আর কোনো কিছু করতে হবে না। আমরা গ নং প্রশ্নটি দেখতে পাচ্ছি। গ নং প্রশ্নের উত্তরটা সেম ক খ এর মতোই হবে। আমরা এখানে পূর্ণ সংখ্যাটির সাথে হরের গুণ করব, লবের যোগ করব, এবং এখানেও সেম পূর্ণ সংখ্যাটির সাথে হরের গুণ করে লবের যোগ করে এখানে বসাবো। এবং আমরা জানি ভাগ থাকলে উল্টে যায়, মানে ভাগটা গুণ হয়ে যাবে আর এদিকে ভগ্নাংশটা উল্টে যাবে, হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে। এখানে আমরা দুটোকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করব। যদি একশো এগারোকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করি এখানে তিন আসে, এবং চুয়াত্তরকে যদি সাঁইত্রিশ দিয়ে ভাগ করি তাহলে দুই আসে, এবং চার আর দুই গুণ করলে হয় আট, এবং তিন আর পাঁচে গুণ করলে হয় পনেরো। তাহলে এটা আমরা রাফের মাধ্যমে, যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা এটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। আট দিয়ে যদি পনেরোকে ভাগ করি তাহলে আমরা জানি আট দুগুণে ষোলো, এখানে তো পনেরো, তাই একবার যাবে। এখানে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে সাত থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আট কিন্তু হর হিসেবে ছিল, হর চেঞ্জ হয় না কখনো। এটি হলো আমাদের উত্তর, এক সমস্ত আট ভাগের সাত। এখন আমরা তিন নংয়ের ক, খ এবং গ প্রশ্নের উত্তর করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, এটিকে সরি এটি একটি মিশ্র ভগ্নাংশ, এটিকে অপ্রকৃত বানাবো। তারপরে এই ভগ্নাংশটি যা আছে তাই লিখে নিব। এখন এটা ভাগ আছে তাই এটা ইন্টু করলে পরবর্তী ভগ্নাংশটি উল্টে যায়, মানে হরটা লব হয়ে যায়, লবটা হর হয়ে যায়। এখন আমরা কাটাকুটি করব। আমরা জানি এখানে তিন দিয়ে যদি নয়কে কাটি তিন তিনে নয় হয়, এবং পাঁচ দিয়ে পাঁচকে কাটলে একবার যায়। তাহলে আমাদের নিচে কিছুই রইল না, এক নিচে থাকা যে কথা না থাকা একই কথা, আমরা এক নিচে লিখব না, এটি আমাদের উত্তর হবে। এখন আমরা খ নং প্রশ্নটি দেখব। এখানে খ নং প্রশ্নটি এটি মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা অপ্রকৃত বানাইব। এরপরে ইন্টু এই ভগ্নাংশটি যা আছে তাই এর এটিকেও মিশ্র থেকে অপ্রকৃত বানিয়ে নেব। এখন আমরা দেখতে পাচ্ছি পাঁচ দিয়ে যদি পঞ্চান্নকে ভাগ করি তাহলে কিন্তু এগারো হয়, চার দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে কিন্তু তিন হয়। এখন আমরা নিচে নিচে গুণ করব, উপরে উপরে গুণ করব। তো তিন তিনে নয় এবং এগারো গুণ এগারো একশো একুশ হয়। এটা কিন্তু একটি অপ্রকৃত ভগ্নাংশ।
তো আমরা দেখতে পাচ্ছি অপ্রকৃত ভগ্নাংশ যদি হয় তাহলে এটিকে ভাগ করতে হয় এবং ভাগ করার পরে ভাগফলের জায়গায় আমরা ভগ্নাংশটি লিখব। হরটা সবসময় সেম থাকবে, লবটা চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমরা উত্তরটি লিখি তাহলে হবে এক সমস্ত নয় ভাগের তিন। এটি আমাদের উত্তর, আশা করি বুঝতে পেরেছেন। আমরা গ নং প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানে আমরা লিখে নিয়েছি। তো এখানে দুই ভাগের এক ভাগ চার ভাগের তিন এর নয় ভাগের আট গুণ, এটা একটি মিশ্র ভগ্নাংশ এক সমস্ত পাঁচ ভাগের চার। তো এটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে বানাবো, অলরেডি আমরা লিখে ফেলেছি। তো আমরা প্রথমেই ভাগটাকে থেকে গুণ করে ফেলবো না, প্রথমে আমরা এর অংশটা কাটাকুটি করে নিব, তাহলে আমাদের উত্তরটা পেতে সুবিধা হবে। তো এখানে চার দিয়ে যদি আটকে কাটি তাহলে দুই হয়, আর এখানে তিন দিয়ে যদি নয়কে কাটি তাহলে তিন হয়। তো আমরা এখানে লিখে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি উল্টে নিয়েছি, এর কারণ হলো ভাগ ছিল এখানে, ভাগ থেকে আমরা গুণ লিখে ফেলেছি, তো এই জন্য দুইটা নিচে যাবে আর তিনটা উপরে যাবে, আর এটা যা আছে তাই। এখন আমরা দেখতে পাচ্ছি কোনো কাটাকাটি যাচ্ছে না। যদি কাটাকাটি না যায় তাহলে আমরা নিচে নিচে গুণ করে নিচে লিখব, মানে হর হিসেবে লিখব, আর উপরেরগুলো গুণ করে আমরা লব হিসেবে লিখব। তো এটা অবশ্যই একটি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ যদি হয় তাহলে এটিকে মিশ্র করতে হবে, না করলে কিন্তু ভুল হবে, উত্তরটা সঠিক আসবে না। তো আমরা যদি ভাগ করি, আমি ভাগটি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একবারই যাবে, এখানে সাত রইল। আমরা উত্তরে মানে ভাগফল থেকে আমরা উত্তরটা লিখব, হরটা সবসময় সেম থাকবে এবং নিচের ভাগশেষটা আমাদের লব হয়ে যাবে। তো আমরা এখানে এইরকম হবে উত্তরের ফরম্যাটটা।